জাতমানের গাভী বিক্রি করি, প্লাস গ্যারান্টি সহ গাভী বিক্রি করতেছি, ঠিক আছে।
জি
দর্শক ভালো জিনিস পাচ্ছে বিধায় দর্শক কিন্তু সাড়া দিচ্ছে ভাই, মানে প্রচুর সাড়া দিচ্ছে।
জি ভাই।
মানে এর আগের প্রোগ্রামে তাহলে এত পরিমাণ ভিউ হয়েছে আর এত পরিমাণ মানুষ ফোন দিছে ভাই।
ভাই 70,000-এর বেশি মানুষ তো দেখছে।
হ্যাঁ, 70,000 উপরে লোক দিয়েছে, প্লাস প্রথম ভিডিওতে মানে প্রথম কলে গাভীটা বিক্রি করে দিয়েছে ভাই। গাভী,
প্রথম কলে যে ভাই কল দিছে বিক্রি করে দিছেন,
হ্যাঁ, তিনটা গাভী ভাই বিক্রি হয়ে গেছে ভাই, ঠিক আছে।
একসঙ্গে এক একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একসঙ্গে ভাই, মানে একসঙ্গে বলতে সিঙ্গেল সিঙ্গেল কাটি কাটি বিক্রি করছি ভাই।
আচ্ছা, কেটে কেটে বিক্রি করছেন।
হ্যাঁ, আর ভাই গাভীর গ্যারান্টি সহ কোয়ালিটি জিনিস ভালোভাবে যদি বিক্রি করা যায় ভাই, ঠিক আছে, গ্যারান্টি দিয়ে, তাহলে পরে এমনি মানুষ রেসপন্স করবে ভাই।
জি ভাই। ভাই আজকের পর্বে কয়টা দেখাবো গাভী?
ভাই আজকে আমি দুইটা গাভী দেখাবো, দুইটাই ভাই কোয়ালিটি সম্পূর্ণ গাভী এবং দামটাও আশা করি সীমিত থাকবে এবং দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি আচ্ছা, আর যে ভাই আগে কল করবে সে পাবে।
যে আগে কল করবে সেই পাবে ভাই, কারণ গাভী আমার দুইটা, আমি তো ভাই 10 জনকে দিতে পারবো না, আমি দুজনকে দিতে পারবো।
জি ভাই, আর যদি কোনো ভাই
মানে এর আগে ভাই এত পরিমাণ ফোন পাইছি ভাই, আমার মাথা নষ্ট ভাই।
মানে প্রচুর ফোন আসছে না?
হ্যাঁ, প্রচুর ফোন আসছে ভাই গরুর জন্য ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু জিয়াউর ভাই আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকাজে পশুর হাটে আছে, হাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খামার একসঙ্গে ভাই।
একই সাথে না ভাই?
জি জি জি
দর্শক ভাই সরাসরি খামারে ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই পারবে ভাই।
ভাই দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই আমরা।
চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, এই যে সিরিয়াল নাম্বার 1-এ যে একটা গাভী আনছেন ভাইয়া, যাতে কি এটা?
ভাই এটা একটা ফ্রিজিয়ান গাভি, মাঝারি বডির একটা গাভি ভাই, খুব হাই ফাই বডির না, ঠিক আছে, মানে মাঝারি সাইজের একটা গাভি।
জি ভাই
আর গাভিটা খুবই ঠান্ডা ভাই, দেখেন ভাই, দেখছেন, দেখেন, হ্যাঁ দেখেন ভাই, দেখেন চারটা বাটও দেখেন ক্লিয়ার আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ একদম ঠান্ডা গাভী, মাশাআল্লাহ একদম ক্লিয়ার
হ্যাঁ দেখেন চারটা বাট ক্লিয়ার আছে ভাই, ঠিক আছে। দর্শকদের দেখানে দেখেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই, যে কোনো মহিলা মানুষ,
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, সিরিয়াল নাম্বার 2, মানে এমনভাবে প্রতিটা বাট ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ চারটা বাটি ভাই ক্লিয়ার, দেখেন দেখছেন ভাই, টান মারলে দেখেন বার আছে, দেখছেন। যে কোনো, যে পারে না ভাই, যে পারে না, যে প্রথম গায়ে দোয়াবি সেও ভাই দোয়াতে পারবি, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি জি, সেও দহন করতে পারবে ভাই।
হ্যাঁ সেও দহন করতে পারবি। দেখেন, আরে দেখেন ভাই, গাভিটা আপনার দাঁতে আছে মনে করেন 6টা ভাই, ঠিক আছে।
6 দাঁত।
হ্যাঁ 4টা ছিল, 6টা হয়েছে।
জি,
আর সাথে একটা বাচ্চা দেখেন ভাই, সাথে এটা কোরিয়ান বাচ্চা ভাই।
কোলে কি বাচ্চা ভাই? কোরিয়ান বাচ্চা
হ্যাঁ কোরিয়ান বাচ্চা দেখেন, বাচ্চাটাও খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ে বাচ্চা, আজকে বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন। এতে কি ভাই দুধের গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ ভাই দুধের গ্যারান্টি ভাই 16, আপনার 17টা দুধ আসছে, ঠিক আছে, 16টা গ্যারান্টি থাকবে ভাই।
16 লিটার গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। কারণ গরুর ভাই আমার এখানে এসে থাকবে, যেহেতু 5 দিন হয়েছে, দর্শকের দুধ দেখে তাহলে বুঝতে পারবে, আইডিয়া করে বুঝতে পারবে যে কতটুকু দূর আসতে পারে।
জি ভাই, জি ভাই, আপনার বাসায় এসে থাকবে, থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই গরু, হ্যাঁ দাঁতে 4টা ছিল, 6টা হচ্ছে ভাই।
দাঁতে আছে 4টা, 6টা হচ্ছে আর কি।
হ্যাঁ মিথ্যা কথা বলবো না দর্শকদের ভাই, ঠিক আছে।
জি ভাই
এ দেখেন গাভিটা দেখান যে বডি থেকে পিঠ মাজা সব একেবারে লেভেল হবে।
মাশাআল্লাহ,
মাথাটা দেখান ভাই, দেখেন মাথাটা চৌড়া কত, আর দেখেন তলা দেখান, পিছনের তলাটা দেখান, আর এখানে আপনি টাঙ্কি দেখান যে কত পরিমাণ দেখেন।
মাজার শেপ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মনে হচ্ছে এক হাত টাঙ্কি ভাই, ঠিক আছে?
ভাই এমনিতে তো স্বাদ না, না
এমনিতে ভাই সাধনা আছে ভাই, ঠিক আছে?
কিচ্ছু বলবে না
না ভাই কিছু বলবে না। আর দেখেন তলাটা দেখেন, উলানটা দেখেন কত বড় উলান ভাই, মানে এক হাত উলান, যে দুধটা আসবে কোথা থেকে আসবে ভাই?
মাশাআল্লাহ। জি ভাই।
দুধ যদি জায়গায় না থাকে, উলানে যদি বড় না থাকে, তাহলে দুধ আসবে কোথা থেকে? আর দোয়াবো, দোয়ানোর পরে ভাই দুধ একদম উলান একদম নাই হয়ে যাবে ভাই, চিটি হয়ে যাবে।
আচ্ছা, এরকম ধরনের গাভী
হ্যাঁ এটা দুধের ভ্যানটা দেখেন ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
মানে এটা দ্বিতীয় ভ্যানের গাভী, সকাল বিকাল দুই বেলাতে 16 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি আচ্ছা, দামে রাখবেন কেমন ভাই?
ভাই এটা দামে রাখছি, কোনো দর্শক যদি দর দাম করে, ঠিক আছে, তাহলে পরে দাম 1,95,000, বা দর দাম না করলে পরে দাম থাকবে 1,80,000 টাকা।
জি 1,80,000 যদি দরদাম না করে।
হ্যাঁ 1,80,000 টাকা। দর দাম না করলে ফিক্সড দাম থাকবে 1,80,000 টাকা। খালি ভালো লাগবে ফোন দেবে যে ভাই গরু আমার পছন্দ হয়েছে, এটা আমাকে ইয়া কনফার্ম করবে ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে কি আনছেন ভাই এটা?
ভাই। এটা দর্শক দেখান যে দুধ মনে হচ্ছে বাইরে দিচ্ছে বস্তায় করি ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ, টাইটানিক বডি
ভাই। টাইটানিক বডি মানে কি দর্শকদের আগেই তো বলছি ভাই, মনে করেন যে এই গরুর মনে করেন যে দুধ দোয়াবে, দুধ বিক্রি করবে, বিক্রি করে সংসার তো চলবে, নিজের পকেট খরচ হতে চলে যাবে ভাই।
মাশাআল্লাহ। ভাই হচ্ছে দাঁতে কয়টা আছে গাভীটা?
ভাই এটা দাঁতে ভাই 6টা ভাই, 4টা ছিল 6টা হয়েছে ভাই।
6 দাঁত মাশাআল্লাহ। দুধের টাঙ্কির কি অবস্থা ভাইয়া?
এ দেখেন ভাই দুধের টাঙ্কিটা দেখান দর্শকদের ভাই, দুধের রক দেখেন কোন থেকে রক ফুলে আছে ভাই, দেখেন তোলা দেখেন, দেখেছেন ভাই? কালকে রাতে নামেছে, কোনো যত্ন হয় নাই ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, যেমন আছে তেমনই দেখাচ্ছে।
হ্যাঁ যেমন আছে তেমনই ভাই মনে করেন যে ইয়া করা হয়েছে ভাই।
দুধের গ্যারান্টি কেমন কি দিবেন ভাই?
ভাই এটা 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দুধ।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
হ্যাঁ ধরেন 20টা দুধ মনে করেন যে এদিক ওদিক হয় খাবারে, তারপর আবহাওয়ার সাথে 20 ধরেন 2 লিটার দুধ এদিক ওদিক হয়, কিন্তু 18টার গ্যারান্টি, 18টা দুধ ঠান্ডা পাবে ভাই।
করলে কি বাচ্চা আছে ভাইয়া?
এটা করলে বকনা বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এই দেখেন ভাই, দেখেন।
বাচ্চাটা একটু দেখাই দেন ভাইয়া আমাদের দর্শক, আপনাদের আমরা বাচ্চাটা একটু দেখ, এই সেই বাচ্চা না?
হ্যাঁ এই বাচ্চা ভাই, বাচ্চাটা লাগাই দিই দর্শকের দেখান,
দেখান, একটু দেখাই দেন। মাশাআল্লাহ,
যে দর্শক দেখো আসলে গাভী বাচ্চা কি লাগানো নাকি, ঠিক আছে?
এই যে দেখেন অরিজিনাল বাচ্চা মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন? দেখছেন মিলে গেছে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
ভাই এটার বাচ্চার বয়স আজকে মনে করেন 16-17 দিন বাচ্চার বয়স আছে ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত দিলেন? 18 লিটার।
হ্যাঁ 18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই। 100 টাকা দুধ কম হলে পরে গাভী ভাই নেওয়া লাগবে না দর্শকদের।
নেওয়া লাগবে না মাশাআল্লাহ। দেখার মতো একটা গাভী ছিল, সিরিয়াল নাম্বার 2 আর কি।
জি ভাই
আচ্ছা, আজকে তো মূলত সিরিয়াল 1 2 নাই, দুইটাই দেখাবো।
আজকে গরু দেখাবোই দুইটা ভাই দর্শকদের ভাই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ। জিয়াউর ভাই, এই যে সাইজের বিগ সাইজের এই গরুটা কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
ভাই এটার দাম চাওয়া দাম 1,95,000 টাকা, ঠিক আছে? কোনো দর দাম হবে না, 1,85,000 টাকা দাম ভাই।
জি ভাই, 1,85,000 একই দাম, এরপর আর কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ না এরপরে কোনো কথা বলা যায় না ভাই। এইসব গাভীগুলো মনে করেন যে আর কিছুদিন গেলে পরে মনে করেন এগুলো 2 লাখ 10-15 করে বিক্রি হবে ভাই, ঠিক আছে? যেহেতু আপনি প্রোগ্রাম করেন, আপনি তো জানেন ভাই।
মোবাইল নাম্বারটা দিবেন ভাইয়া। জি ভাই, মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার 01753130260, এই নাম্বার হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দর্শক ভাই সরাসরি কল দিয়ে যোগাযোগ করে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।